আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রোলিং Sabbir-এর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট কিংবা বরিশাল পন্টুন থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডেটটা হচ্ছে 23 সেপ্টেম্বর, রোজ সোমবার 2024। আজকে বরিশাল পন্টুন থেকে টোটাল তিনটা লঞ্চ ইনশাল্লাহ ছেড়ে যাবে। লঞ্চগুলোর মধ্যে ফার্স্ট ট্রিপে থাকতেছে প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে দেখতে পাচ্ছি পারাবত 11 আছে, আর ভায়া লঞ্চ হিসাবে আজকে থাকতেছে ফারহান 7। আর ঢাকা থেকে আজকে তিনটা লঞ্চ ইনশাল্লাহ ছেড়ে আসবে। সুন্দরবন 12 ছাড়বে, সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। তো কালকে যারা বরিশাল থেকে যাত্রা করবেন তারা কিন্তু সুন্দরবন সিরিজের তিনটা লঞ্চ পাবেন। তো বলা যায় কালকে ইনশাল্লাহ সুন্দরবন বহরি যাবে ঢাকার উদ্দেশ্যে। ওকে, যাচ্ছি কিন্তু ফারহান 7-এর অপেক্ষাকৃত যাত্রীদের ওইদিকে, দেখি ওই দিকের কী অবস্থা আজকে। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে। সময় এখন 8টা বাজতে 2 মিনিট বাকি। লঞ্চ তো এখনও আসে নাই, লঞ্চগুলো আসতে এখন সময় লাগে একটু, 8টা 8:15টার দিকে আসে। যেইখানটাতে আগে সুন্দরবন 12 8টার মধ্যে চলে আসতো, তারও এখন 8টা 15 কি 20 লাগে। ওকে, এই হচ্ছে অপেক্ষাকৃত যাত্রীর অবস্থা। দর্শক, এই মুহূর্তে সময় হচ্ছে 8টা বাজে 6 মিনিট। দেখতে পাচ্ছেন ফারহান 7 কিন্তু ক্রমশই বরিশাল পন্টুনের দিকে যাচ্ছে, আর যাত্রীরাও কিন্তু ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো লঞ্চটি ঘাট করবে যখন, ঘাট করলে যাত্রী যখন পুরোপুরি উঠে পড়বে তখন আপনাদেরকে লঞ্চটির ভেতরে কী অবস্থা আজকে যাত্রী সেটা ঘুরে দেখাবো। ভিউয়ার্স, ফারহান 7-এর কিন্তু যাত্রীরা ওঠা শেষ। চলেন আমরা একটু শর্টকাটে ঘুরে আসি। লঞ্চটি যদিও হর্ন বাজাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো বা ছেড়ে দিবে। নিচতলার আজকের অবস্থা, আজকে কি যাচ্ছে? আজকে খালি ঝুড়ি, ওইদিকে ডাব আছে। ওকে, চলেন মেইন ডেকের কি অবস্থা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আমার মনে হয় নিচতলার ডেকটা ভরাই আছে। মোটামুটি যাত্রী কিন্তু দেখা যাচ্ছে নিচতলায়। এইদিকে রিভার অংশ কিন্তু ফাঁকা আছে, এদিকে তেমন একটা যাত্রী নাই। আর কাঁচামাল কিন্তু এদিকে আছে, আমরা প্রচুর আমরা আছে।
ওকে, পেছনের অবস্থা হচ্ছে এই, পেছনে কিন্তু কোনো যাত্রী নাই আসলে, একদম ফাঁকা পড়ে আছে। চলেন আমরা একটু আপনাদেরকে ওপরের দিকের কি অবস্থা ঘুরে দেখাই। উপরে তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না, পেছনে ওইদিকে একদম খালি আছে। আর এইদিকে তো অল্প সংখ্যক যাত্রীর অবস্থান, না তেমন একটা যাত্রী হয় নাই। ওকে, চলেন পরবর্তী লঞ্চ আমরা প্রিন্স আওলাদ 10 ঘুরে আসি, দেখি ওইটা কি অবস্থা যাত্রীর আজকে। দর্শক, এই হচ্ছে 8টা বাজে 20 মিনিটে বরিশাল পন্টনের চিত্র। তো চলেন আমরা বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলো ঘুরে দেখতে থাকি কি অবস্থা যাত্রীর। প্রথমে যাচ্ছি প্রিন্স আওলাদ 10-এ। আর ভাড়ার আপডেটটা দিলাম না, কারণ সব কিছুই আগের মতোই আছে। সো প্রতিনিয়ত একই কথা বারবার না বলাই ভালো। যাচ্ছি কিন্তু মেইন দিকে। 8টা বাজে 20 মিনিট। লঞ্চটা কিন্তু অলরেডি ভালো পরিমাণে যাত্রী পাইছে বলে মনে হচ্ছে। যতটা হেঁটে আসলাম পথ, সম্পূর্ণটাই কিন্তু উভয় সাইডে যাত্রী আছে। ওইদিকে রিভার অংশ আছে, এইদিকে রিভার অংশতেও কিন্তু যাত্রীরা অবস্থান করতেছে। আমরা ঘুরে আপনাদেরকে সামনের দিকের কি অবস্থা দেখাবো। আমার মনে হয় সামনের দিকে আজকে যাত্রী আছে, এই চাপই বলে দেয় যে সামনের দিকে যাত্রী থাকবে কি থাকবে না। দেখেন, হাঁটতে হাঁটতে আসলাম ইঞ্জিন রুমের কাছাকাছি। এই পর্যন্ত সম্পূর্ণটাই ভরপুর আছে যাত্রী দিয়ে। ওকে, চলেন দ্বিতীয় তলার কি অবস্থা দেখাই। জাস্ট একটু হাঁটার জায়গাটা আছে, এছাড়া সব কিছুই বুক হয়ে আছে। ওকে, চলেন আমরা এখন সামনের দিকে চলে যাই, দেখাই আপনাদেরকে সামনে কেমন যাত্রী আছে দ্বিতীয় তলার ফ্রন্টের দিকে। প্রিন্স আওলাদ 10-এর দ্বিতীয় তলার ফ্রন্টে নিচ থেকে বলতেছিলাম ওইদিকে মনে হয় যাত্রীরা আছে, তারপরে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। অলরাইট, এদিকটাও কিন্তু অলমোস্ট ফুলফিল হয়ে গেছে। চলেন আমরা পারাবত 11-তে কী অবস্থা দেখে আসি। ভিউয়ার্স, বের হয়ে আসলাম প্রিন্স আওলাদ 10 থেকে, এখন চলে যাবো ইনশাল্লাহ পারাবত 11-তে। দেখাবো পারাবত 11 আজকে কেমন যাত্রী নিচ্ছে ঢাকার উদ্দেশ্যে। চলেন আমরা আগাই।
সামনের দিকের অবস্থা, ক্যাবিন বুকিং এর প্রসেস। নিচতলাটা এই লঞ্চটারও ভরপুরই আছে। আলহামদুলিল্লাহ, উভয় সাইডেই যাত্রী দেখা যাচ্ছে ভালো পরিমাণে। ওইদিকে তো ফুলফিল হয়ে গেছে রিভার সাইড, এদিকেও ভরে গেছে, খালি রাখা হয়েছে শুধু পটটুকু। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে চলে আসলাম ইঞ্জিন রুমের কাছাকাছি। এই দিকেও মোটামুটি ভরপুরই আছে যাত্রী, আর অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ পুরোটাই ভরে যাবে। ফারহান 7। চলেন দেরি না করে আমরা চলে যাই দ্বিতীয় তলায়, দেখাই ওইদিকে কি অবস্থা। আসলাম দ্বিতীয় তলায়। এইদিকে মোটামুটি রিভার অংশটা খালি বলা চলে, আর পেছনের দিকে ভরে গেছে যাত্রী। লঞ্চ ছাড়তে যেহেতু এখনও 40 মিনিট বাকি আছে, সো এগুলো খালি থাকবে বলে আমার মনে হয় না। চলেন সামনের দিকে কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই। যাচ্ছি দ্বিতীয় তলার ফ্রন্টে। এই দিকটাতে অল্প কিছু যাত্রী আছে, অতটা পড়ে না এখনো। ওকে, এই ছিল যাত্রীর আপডেট। চলেন আমরা লঞ্চ ছাড়া দৃশ্য উপভোগ করি। ভিউয়ার্স, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফারহান সাতের ব্যাগার লঞ্চটি 8টা বাজে 33 মিনিটে বরিশাল পন্টন থেকে করতেছে। ফারহান সাতের ঘোরানো শেষ, এখন ফ্রন্টের উদ্দেশ্যে গতি বাড়াচ্ছে। তো বিদায় জানাচ্ছি আজকের মতো ফারহান সাতকে। চলে যাব আমরা পরবর্তী লঞ্চ কি আছে, প্রিন্স আওলাদ 10। ইনশাল্লাহ পরবর্তী লঞ্চ প্রিন্স আওলাদ 10ই হবে, সেটার দৃশ্য দেখতে আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন 9টা বাজে 13 মিনিট। এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10 লঞ্চকে। তো মোটামুটি গতি নিয়ে আজকে ব্যাগারে প্রিন্স আওলাদ 10, তবে মুখটা দিয়ে দিচ্ছে নেভি ক্যাম্পের ওইদিকে। প্রিন্স আওলাদ 10 সে কিন্তু পারাবত 11-র আড়াল হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
বাহ, চমৎকার ঘুরাইলো তো প্রিন্স আওলাদ 10। যদি এখনও সম্পূর্ণ ঘুরে নাই, তবে আমার কাছে ভালোই লাগছে। ঘাটের খুব কাছাকাছি কিন্তু ঘুরিয়ে টান দিতে পারবে প্রিন্স আওলাদ 10। ওকে, ডাইনেরটা ছাড়ার নির্দেশ আসলো উপর থেকে পারাবত 11-র। ভিউয়ার্স, প্রিন্স আওলাদ 10-এর কিন্তু ঘোরানো শেষ, এখন পুরোদমে ফ্রন্টের উদ্দেশ্যে। বলছিলাম যে লঞ্চটি হয়তো বা ঘাটের খুব কাছাকাছি ঘোরাবে, ঠিক সেটাই করলো। ভিউয়ার্স, 9টা বাজে 15 মিনিট, এই মুহূর্তে ব্যাক গিয়ারে দেখতে পাচ্ছেন পারাবত 11 লঞ্চকে। যদিও লঞ্চটা আর হয়তোবা 2-1 মিনিট আগেই ব্যাক গিয়ারে যেত, যায় নাই, তখন প্রিন্স আওলাদ 10 লঞ্চটির একদম পেছনেই ছিল। আজকে কিন্তু পারাবত 11-র ব্যাক গিয়ারে মোটামুটি একটা গতি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, পারাবত 11-র কিন্তু ঘোরানো শেষ, এখন পিছু নিল প্রিন্স আওলাদ 10-এর। তো বিদায় জানাচ্ছি আজকের মতো, সবাইকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।